কেরানীগঞ্জের রূপালী ব্যাংকে ডাকাতি করতে যেয়ে আটক তিনজনই বয়সে কিশোর। জানা যায়, ব্যাংকে তিনজন ডাকাত প্রবেশ করেই ব্যাংকের প্রধান ফটক বন্ধ করে দেয়। এরপর এক গ্রাহকের মাথায় খেলনা পিস্তল ঠেকিয়ে ধরে ডাকাত দলের এক সদস্য। এরপর আরও একজন খেলনা পিস্তল হাতে নিয়ে ক্যাশ কাউন্টারে গিয়ে তাদের সাথে থাকা তিনটি ব্যাগের একটিতে টাকা ভরতে থাকে। এ সময় ডাকাতদের তিন সদস্যের একজন ছোড়া হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে। পরে কয়েক ঘণ্টার চেষ্টায় যৌথ বাহিনীর কাছে সমঝোতার মাধ্যমে তিন ডাকাত আত্মসমর্পণ করে। তিনটি ব্যাগের মধ্যে একটি থেকে আঠারো লাখ টাকা উদ্ধার করা হয়। সংবাদ সম্মেলনে ঢাকা জেলা পুলিশ সুপার আহমদ মুঈদ জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই তিন কিশোরের কথাবার্তা শুনে মনে হয়েছে তারা অ্যাডভেঞ্চার থেকে এই ডাকাতি করতে গিয়েছিল। এমনকি ডাকাতির টাকা থেকে তারা এক কিডনি রোগীর চিকিৎসার খরচ হিসেবে দিতে চেয়েছিল বলেও দাবি করেছে আটককৃতরা। তবে প্রাথমিকভাবে তাদের এই দাবির সত্যতা পায়নি পুলিশ। অন্যদিকে আটককৃতদের একজন টাকা দিয়ে আইফোন কিনতে চেয়েছিল বলে জানিয়েছে পুলিশ। অর্থাৎ এক একজন এক এক তথ্য দিচ্ছে পুলিশকে। বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে তিনজন কিশোর অস্ত্র হাতে ব্যাংকে ঢুকে পড়ে। সাথে সাথে অস্ত্রের মুখে সবাইকে জিম্মি করে ফেলে। প্রায় সাড়ে তিন ঘণ্টা অবরুদ্ধ অবস্থায় থাকে সবাই। পরে র্যাব, পুলিশ, সেনাবাহিনীর অভিযানে তারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। শুরু হয় জিজ্ঞাসাবাদ। জানা যায়, তিনজনের মধ্যে দুজনের বয়স ষোলো বছরের মধ্যে এবং একজনের বয়স বাইশ বছর। I B T V U S A, New York.